ফেসবুক ওয়াল ফলোয়ার বৃন্দ সকলকে আজকে বলবো যে এই যে আমার প্রিয় ভাই পাশে এই যে করিম ভাই দেখা যায়, এই ভাইয়ের কাছে আমি এসে ফেসবুক সম্পর্কে অনেক কিছু জানতে পারছি এবং অনেক কিছু শিখতে পারছি। সেক্ষেত্রে এই ফেসবুকের যে star set up করেন, মনিটাইজেশন সেট আপ করেন বা ইউটিউবের যত কাজকর্ম আছে, যত ধরনের সমস্যা আছে সব কিছু এখানে সম্ভব, সমাধান করা সম্ভব। ইলেকট্রনিক কাজ হইতে সব কিছু শুরু করে সব কিছু সম্ভব এখানে। কাগজপাতি এবং আইডি কার্ড, যে কোনো ধরনের আপনার দরকার, আপনি তার কাছে যদি কোনো অভিযোগ করেন সে এটা সমাধান করে দেবে ইনশাল্লাহ। তবে আমি অনুরোধ করব যে যেখান থেকে দেখছেন আপনারা যদি এরকমের মনে করেন আপনাদের সমস্যা হয়, আপনারা চলে আসবেন। চলে আসবেন হলো যে আপনার গাজীপুর তারেক জিয়া সড়ক, ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন, তারেক জিয়া সড়ক, খানমোড়। এখানে এসে করিম খানের নাম বললে যে কোনো মানুষে দেখাই দেবে এবং নিজস্ব তার ভিটাবাড়ি এ জায়গায় এবং নিজেরই দোকান, এই যে দোকানটা বসা তারই নিজেরই দোকান। এখানে আপনারা আসবেন, যে কোনো সমস্যার সমাধান করার জন্য অবশ্যই সহযোগিতা পাবেন এবং 100% আমি গ্যারান্টি যে যে কোনো সমস্যার সমাধান করতে পারবে এবং পারদর্শী আমি, সে ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি। তবে আপনারা হয়তোবা অল্প খরচে আপনারা এখানে গুনে আপনারা এই সমাধানগুলো করতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করব যে আপনি যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি শেয়ার করে হয়তোবা সবাই দেখার মতো সুযোগ করে দেবেন। হয়তোবা আমরা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করি এরকমের অনেক সময় অনেক সমস্যায় আমরা পড়ে যাই, কিন্তু এরকমের আমরা বিশ্বস্ত লোক পাই না। কিন্তু আমার বিশ্বস্ত লোক আপনারা নিশ্চিন্তে কাজ করাইতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। তবে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, উপকার ছাড়া। তবে আমি আশাবাদী, আমি নিজে দেখাই, নিজে কাজ করি এবং আপনারাও আসবেন এখানে কাজ করাবেন, নিঃসন্দেহভাবে আপনার কোনো ক্ষতি হবে না। একবারে বিশ্বাসের সাথে গ্যারান্টি সহকারে আপনি কাজ করে নেবেন। আপনার যে কোনো ধরনের আপনার সলভ এখানে হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আশা করি সকলে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, আমার সবাই সবাই ভালোবাসা দেবেন এবং আমারও ভালোবাসা দেবেন, আপনারাও ভালোবাসা পাবেন। সবাইকে, সকলের পরিবারকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ।